Everyone, good afternoon. So আজকে সকাল থেকে একদম মানে ইচ্ছা করছিল না, ওর বাবা এটাকে ঘুরে গেছে দেখো। সকাল থেকে এত টায়ার্ড লাগছিল যে আমি তোমাদের সাথে কানেক্টেড হবো একদম মানে ভালোই লাগছিল না, প্রচণ্ড টায়ার্ড লাগছিল। তাছাড়া today is last day in Mumbai, so backpacking ছিল, কারণ কালকে তো দেখলে ওই রাত্রে বাড়ি এসে এত টায়ার্ড লাগছিলো, কিচ্ছু প্যাকিং করিনি। আজকে সকালে উঠেই যা মানে যত কিছু যা কিছু ছিল সব কিছু প্যাকিং করা, মাইন্ডে প্রিপারেশান নেওয়া যে বেরোতে হবে, কারণ হঠাৎ করেই ডিসাইড হয়েছে, যেহেতু এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সো আমরা যে কাজে এসেছিলাম সেটা তো হচ্ছে না, তো সেই কারণে আমরা এখান থেকে অন্য একটা জায়গায় শিফট করছি। মোটামুটি সব গোছানো গাছানো কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে 3টে, আমরা বেরোবো, আমাদের ফ্লাইট আছে Mumbai এয়ারপোর্ট থেকে। আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তো গেলে দেখতে পাবে। আমি এই যে শ্যুট করছি, এরপর আর কোনো শ্যুট করব না, কারণ আমাদের সাথে আরও অনেকে যাচ্ছে, তো কিছু কারণবশত আমি শ্যুটটা বন্ধ রাখবো। আমি একদম যেখানে যাচ্ছি সেখানে পৌঁছে জানাবো যে আমি কোথায় যাচ্ছি এবং কটার সময় পৌঁছেছি। তো চলো, এই দেখা হলো, আবার গিয়ে দেখা হবে। So bye. তো আমরা বেরিয়ে পড়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আর বাইরের আবহাওয়াটা দেখতে পাচ্ছ কেমন রোম্যান্টিক তেমন ভয়ঙ্কর, মানে সেই কন্টিনিউয়াসলি দুদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, আমার তো মনে হচ্ছে মহারাষ্ট্র এবার ভেসেই যাবে বোধহয়। তো যাই হোক, বৃষ্টি হোক যাই হোক, কিন্তু গাড়িতে যখন এরকম সুন্দর ওয়েদারে এত সুন্দর রাস্তায় বেরোনো যায় না, এর অ্যাটমসফিয়ারটাই আলাদা, এত রোম্যান্টিক লাগে যে বলা যায় না। তো চলো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি প্রায় পৌঁছে গেছি এয়ারপোর্টে। তো আমি ফ্লাইট থেকে নামার পরেই তোমরা জানতে পারবে আমি কোথায় এসেছি। তো আপাতত টাটা। সো ফাইনালি এখন বাজে রাত্রি 8:30, আমরা জয়পুর এসে পৌঁছেছি। পরিমাণ খিদে পেয়ে গেছে, কারণ অলরেডি 8:30 বাজে, আর সেই সকালে আজকে ফ্লাইট ধরার জন্য আমরা আজকে 12টা নাগাদ লাঞ্চ করেছিলাম, মাঝখানে কিছু খাওয়া হয়নি, তো প্রচণ্ড খিদে পেয়েছে। তো আমি আরও এখন যাব খেতে। তো আজকে একদম কথা বলার এনার্জি পাচ্ছি না, তো চলো খেয়ে আসি, দেন দেখা হচ্ছে তোমাদের। টায়ার্ড প্রচণ্ড, খিদে পাইনি কতটা?
অনেকটাই পেয়েছি।
তোমাকে দেখে মনে হচ্ছে বিশাল অসুস্থ।
অসুস্থ ঠিক না, খিদেতে এরকম। একবার পেটে খাবার পড়লে অসুবিধা হবে না।
দুজনেরই প্রচণ্ড খিদে পেয়ে গেছে, মানে যেখানে পারবো যাবো।
চলো চলো।
সো খিদের চোটে আমরা আর বেশি এদিক ওদিক মানে খোঁজাখুঁজি করিনি, আর অলরেডি অনেকটা রাত হয়ে গেছিলো। তাই আমাদের হোটেলের পাশেই একটা ক্লাব বলতে পারো বা রেস্টুরেন্টও বলতে পারো, মানে বোথ মিক্সড, প্রচণ্ড লাউড গান বাজছিল, তো সেই কারণে আমি ভয়েস ওভার দিচ্ছি, নর্মালি ভিডিও শ্যুট করতে পারিনি। তো এখানেই চলে এসেছি। এখানে যা পাওয়া যায়, মানে দুজনে এটাই ডিসাইড করে এসেছি, যাই হোক না কেন যা পাওয়া যাক কোনো মতেই খেয়ে বডিটাকে এবার বিছানার ওপর দেবো, আর পারা যাচ্ছে না। তো চলো বসে পড়েছি, খাবার অর্ডারও হয়ে গেছে। আর এখানে দুজনে যেন মানে টাইম যেন মানে যাচ্ছেই না, খাবার অর্ডার করে যেন মনে হচ্ছে বেশ অনেকটা টাইম হয়ে গেছে। তো যাও শেষমেশ আমাদের খাবার চলে এসছে। আমরা অর্ডার করেছিলাম বাটার গার্লিক নান, এখানে চিকেন বাটার মশলা আর রাইস। তো চলো খেয়ে নিই। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, ভালো থাকবে সবাই, গুড নাইট।